ওম স্বপ্ন সুষুপ্ত বাসু কর্মণা বাচা যদ বৈগুণ্যং জাতং তদ্দোষ দশ। ওম শ্রী কৃষ্ণ শ্রী কৃষ্ণ শ্রী কৃষ্ণ শ্রী কৃষ্ণ শ্রী কৃষ্ণ। ওম যদসঙ্গং কৃতং কর্ম জানতা বাপ্য জানতা তৎসর্বং শ্রীহরের নামানুকীর্তনাৎ। ওম শ্রীহরি ওম শ্রীহরি ওম শ্রীহরি। ওম পাপহং পাপ কর্মহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্বযজ্ঞেশ্বর হরি। তস্মিন তুষ্টে জগৎ তুষ্টং প্রীণীতে প্রীতং জগৎ। এতৎ কর্মফলম শ্রী ত্র্যম্বকেশ্বর শিবচরণে সমর্পিতমস্তু।
আজ শ্রাবণের শেষ সোমবার আমার গুরুদেব অমিত আচার্য মহাশয়ের আশ্রমে ত্র্যম্বকেশ্বর মহাদেবের মহাপুজো ও মহামৃত্যুঞ্জয় যজ্ঞের আয়োজন করা হয়েছে। এখন চলছে পুজো। পুজো করছেন আমার গুরুদেব শ্রীযুক্ত অমিত আচার্য মহাশয়। আপনারা দেখছেন সেই ছবি। আমার গুরুদেব অমিত আচার্য মহাশয়ের আশ্রমে কাশিমবাজার ছোট রাজবাড়ি পাড়ায় ত্র্যম্বকেশ্বর মহাদেবের পুজো উপলক্ষে চলছে মহাযজ্ঞ অনুষ্ঠান, মহামৃত্যুঞ্জয় যজ্ঞ। আপনারা এখন দেখছেন সেই ছবি।
ওম জুং স্বাহা। ওম এতৎ সাধ্য বিল্লপত্রম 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 ওম জুং স্বাহা। ওম এতৎ সাধ্য স্বাহা। ওম এতৎ সাধ্য বিল্লপত্রম ওম জুং স্বাহা।
চলছে মহামৃত্যুঞ্জয় যজ্ঞ। আমার গুরুদেব শ্রীযুক্ত অমিত আচার্য মহাশয় কাশিমবাজার ছোট রাজবাড়ি পাড়ায় তার আশ্রমে ত্র্যম্বকেশ্বর মহাদেবের পুজো উপলক্ষে আজকে এই যজ্ঞানুষ্ঠানের আয়োজন করেছেন। যজ্ঞ করছেন আমার গুরুদেব শ্রীযুক্ত অমিত আচার্য মহাশয়।
স্বাহা। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয় মামৃতৎ স্বাহা। ওং ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয় মামৃতৎ স্বাহা।